আমেরিকার সাথে সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে শান্তিতে নোবেলজয়ী এলস বিয়ালিয়াৎস্কি ও শীর্ষ বিরোধী নেতা মারিয়া কোলেসনিকোভা সহ একশো তেইশ কারাবন্দীকে মুক্তি দিয়েছে বেলারুশ সরকার। শনিবার দেশটির প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর এই পদক্ষেপে পটাশিয়াম ক্লোরাইডের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়ায় ঘোষণা দেয় ওয়াশিংটন। এদিন বেলারুশ সফরকালে ট্রাম্প প্রশাসনের বিশেষ দূত জন কোল জানান, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশনা অনুযায়ী পটাশিয়ামের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। মুক্তির পর একশো চোদ্দ জনকে ইউক্রেনে এবং বাকিদের লিথুনিয়ায় পাঠানো হয়েছে।
পূর্ব ইউরোপের দেশ বেলারুশের রাজধানীতে ঘটল এক ভিন্নধর্মী ঘটনা। দীর্ঘ সাড়ে চার বছর কারাগারের অন্ধকার কাটিয়ে অবশেষে মুক্তি পেলেন শান্তিতে নোবেল জয়ী অ্যালেস বিয়ালিতস্কি। মুক্তি পাওয়ার পর লিথুনিয়ার ভিলনিয়াসে আমেরিকার দূতাবাসে পৌঁছান তিনি। সেখানে তাকে স্বাগত জানান নির্বাসিত বিরোধী দলীয় নেত্রী সাভিয়াতলানা ভিকানুয়েস্কায়া। দীর্ঘ কারাভোগের পর মুক্ত হয়ে বিয়ালিতস্কি জানান, দ্রুত সুস্থ হয়ে মানবতাবাদী হিসেবে আবারও কাজ চালিয়ে যেতে চান তিনি।
Еще утром
মুক্তি পাওয়ার অর্থ হলো পরিবারের সঙ্গে দেখা করা, বন্ধুদের সাথে দেখা করা এবং মানবাধিকার রক্ষাকারী হিসেবে আমার কাজ চালিয়ে যাওয়া। আদালত আমাকে দশ বছরের কারাদণ্ড দিয়েছিল, তবে আমি জানতাম যে সাজা শেষ হওয়ার আগেই আমি বের হতে পারবো এবং সেটি আজ ঘটল। আমি অত্যন্ত আনন্দিত। আমার সংগ্রাম চলবেই।
в тюрьме, то сейчас ощущение еще не совсем понятное для меня.
President Donald ট্রাম্পের বিশেষ দূত জন কোলের সঙ্গে দুই দিনের আলোচনার পর শনিবার তাদের মুক্তি দেওয়ার বিষয়টি নিশ্চিত করেন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। বিয়ালিতস্কির সাথে ছাড়া পান দেশটির প্রধান বিরোধী নেত্রী মারিয়া কোলেসনিকোভা, সাবেক প্রেসিডেন্ট প্রার্থী ভিক্টর বারবারিকা সহ মোট একশো তেইশ কারাবন্দী।
Over the past uh, two weeks, we've gotten a hundred and fifty-two prisoners released. Today, we got one hundred that the Ukrainians took in, and uh, we have nine here.
এই পদক্ষেপের জবাবে বেলারুশের পটাশিয়াম সারের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতেও সম্মত হয়েছে হোয়াইট হাউস।
Did the sanctions on potash as the sanctions that were lifted.
এই মুক্তিকে স্বাগত জানালেও বেলারুশের কারাগারে আটক শত শত রাজনৈতিক বন্দীকে নিয়ে উদ্বেগ জানান ভিকানুয়েস্কায়া।
Uh, still hundreds of people behind the bars, and we have to release all of them. But uh, you know, we uh, uh, no, it's, it's the process of negotiation.
মুক্তিপ্রাপ্ত একশো তেইশ জনের মধ্যে একশো চোদ্দ জনকে ইউক্রেনে এবং বাকি নয় জনকে লিথুনিয়ায় পাঠানো হয়েছে। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।